ফ্যামিলি সবাই একটু ঝটাপট করে জয়েন হয়ে যাও।
Pikachu, Pikachu.
B P Arif, hi, hello, welcome. কেমন আছো বলো? লাইভ অনুষ্ঠানে আসার জন্য অসংখ্য ভালোবাসা। আর গান শোনা যাচ্ছে নাকি একটু কমেন্ট করে জানাও তো। প্লিজ একটু কমেন্ট করো। বাড়ি কোথায় আর কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। আচ্ছা, thank you so much, thank you বলার জন্য। তুমি অনেক সুন্দর, thank you so much. আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। গান শোনা যাচ্ছে নাকি প্লিজ একটু কমেন্ট করে জানাও। আমার সাবস্ক্রাইব করা আছে গো, thank you.
আচ্ছা নারুদ্দিন, হাই হ্যালো welcome. তো লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ভালোবাসা শুভেচ্ছা। সবাই একটু লাইক ডান করে দাও, স্ক্রিনের উপরে ডবল টাচ করে দাও, দিলে লাইক হয়ে যাবে। আর সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। হাই হ্যালো, বলো সবাই কেমন আছো? আর লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ভালোবাসা শুভেচ্ছা আমার তরফ থেকে। সবাই প্লিজ একটু পাশে থেকো। যায়নি গান শোনা, হ্যাঁ ঠিক আছে, thank you. Comment করো প্লিজ, কারা কারা আছো কমেন্ট করো। A B C D Tapas Mondal, বাবা এ বি সি ডি শেখাতে এসছো নাকি গো? বলো কেমন আছো? কমেন্ট ডিলিট করো না প্লিজ, কমেন্ট করেছো ঠিকই আছে, কমেন্ট ডিলিট করো না। কমেন্ট করো, তোমরা এই কমেন্ট না করলে আমার ঘুম চলে আসবে। কেন বন্ধু কমেন্ট না করলে কি ভালো লাগে বলো? লাইভে এসছি, তোমরা কমেন্ট করবে, আমি গল্প করব, কমেন্টে রিপ্লাই দেবো। কে কমেন্ট ডিলিট করেছো? যে করেছে তাকে বলে দিয়েছি, সে ঠিক বুঝে নিয়েছে। কোথায় বাড়ি তোমার বন্ধু? আমার বাড়ি মেদিনীপুর। এই তোমরা সত্যি একটু কমেন্ট করে জানাও না গান শোনা যাচ্ছে নাকি? আমার তো মনে হচ্ছে শোনা যাচ্ছে। প্লিজ কমেন্ট করো, প্লিজ প্লিজ প্লিজ।
না জনি বুঝলাম না, একটু বাংলাতে বলো। গান করো বন্ধু, গান শোনা যাচ্ছে না কি বলছি জিজ্ঞাসা করছি, বলছি গান করো বন্ধু। সবাই একটু ট্যাপ ট্যাপ করো আর সবাই একটু লাইক ডান করে দাও। আর যারা যারা এখন অবধি আমাকে সাবস্ক্রাইব করোনি, পাশে থেকো, সঙ্গে থেকো, সাথে থেকো। তো চলো কমেন্ট করো, সবাইকে বলছি প্লিজ কমেন্ট করো, সাথে থেকো, একটু সাপোর্ট করো তোমরা। তোমরা না সাপোর্ট করলে সত্যি মানে কি বলবো, কষ্ট লাগবে আমার। প্লিজ সাপোর্ট চাই, সাপোর্ট, হাত জোড় করে বলছি, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। গান করো বন্ধু। না গো যায়নি গান শোনা। Thank you so much, please একটু সাপোর্ট করো তোমরা। মানে তোমরা ভাবো একটু রাত জেগে লাইভ করছি, তাহলে কতটা কষ্ট নিয়ে করছি। তোমাদের একটু সাপোর্টে হয়তো অনেকটাই ভালো হবে আমার। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। আমি সাপোর্ট করবো বন্ধু, হ্যাঁ একটু প্লিজ সাপোর্ট করো, সবাইকে বলছি প্লিজ সাপোর্ট করো। সাথে দেখো, একটু কমেন্ট করো, লাইক কমেন্ট করো, একটু শেয়ার করে দাও, পারলে একটু সুপার চ্যাট করো। আর আমার টপের যে অবস্থা, আর তোমাদেরকে কি বলবো, প্লিজ একটু সাপোর্ট করো। আর টপকে বলছি প্লিজ থাকো টপ। মানে আজকে এতটা খারাপ লাগছে মানে বলে বোঝাতে পারবো না। সবাই তো লাইভ করে, সবার টপ দেখি, কিন্তু আমার এরকম কেন আমি বুঝি না বাবা। কেন আমরা এত কষ্ট করে লাইভ করি ইউটিউব, মানে কি বলবো, কি দেখতে পাই না। তোমার কি প্রবলেম বন্ধু? আমার প্রবলেম কোনো না, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, সাথে থেকো, সঙ্গে থেকো, ব্যাস এইটুকু, আর কিছু চাই না তোমাদের কাছে। আমার এইটুকুই চাওয়া পাওয়া, প্লিজ সাপোর্ট, সাপোর্ট চাই আমার, সাপোর্ট। আমরা ভদ্রভাবে ভিডিও করি, তা বলে কি আমাদের কি কেউ সাপোর্ট করবে না বলো? তুমি কি কাজ করো বন্ধু? না, এখনকার ছেলেরা মেয়েদেরকে জিজ্ঞাসা করে তুমি কি কাজ করো, কারণ আগে আগে মেয়েরা জিজ্ঞাসা করতো তুমি কি কাজ করো, কারণ একটা মেয়ে কি কাজ করবে, একটা তো হাউস ওয়াইফ, তাই না? কোনো কাজই করে না। তো জাস্ট ইউটিউব করি, ইউটিউবে যদি তোমরা একটু সাপোর্ট করো, নিশ্চয়ই একটু না একটু হলেও আমি একটু ভালো থাকবো। তোমরা একটু সাপোর্ট করো, এটাই চাই তোমাদের কাছে।
হ্যাঁ, আমার আশীর্বাদ থাকলো, তুমি অবশ্যই সফলতা পাবে। দুই এক টব নিয়ে সফলতা। আমার জীবনে শুধু স্বপ্ন, স্বপ্ন ছাড়া সত্যি কোনোদিনও হয় না। তো যাই হোক, তোমাদের কাছে এইটুকুই অনুরোধ, আমাকে একটু সবাই একটু সাপোর্ট করো প্লিজ। তুমি গান করো। কি গান করবো আমি? দাঁড়াও তো, ভালো লাগছে না। তোমার বাড়ি কোথায় তাপস? গান করতে বলছো। সামথিং থিংস। এই তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো গান শোনা যাচ্ছে নাকি, আমার এখানে কি সব উঠছে। কেন বন্ধু? হবে গো, হবে, অবশ্যই হবে, হাল ছেড়ো না। তোমরা একটু প্লিজ কমেন্ট করে বলো ওখানে গান শোনা যাচ্ছে কি না, প্লিজ কমেন্ট করে জানাও, কারণ এখানে খুব আওয়াজে মাইক বাজছে। তো তারপরেও আমি মানে লাইভটা করছি, কিন্তু এখানে আমার একটু দেখাচ্ছে সামথিং your কি যেন দেখালো এক্ষুনি। তো প্লিজ একটু কমেন্ট করে জানাও, প্লিজ প্লিজ প্লিজ। যদি গান বাজে তাহলে আমি লাইভটা করতে পারবো না, প্লিজ কমেন্ট করে জানাও গান বাজছে কি না। গান হলে সমস্যা আছে, প্লিজ কমেন্ট করো। আচ্ছা, রাত জেগে যে বসে আছি, তো তোমাদের কি একটু দুঃখ হয় না? একটু সাপোর্ট করা যায় না? পুরো জিরো হয়ে গেল। একটু তো সাপোর্ট করা চাই নাকি? তোমাদের কাছে আর কি চাই আমার? একটু সাপোর্ট করবে, একটু লাইক কমেন্ট করবে, শেয়ার করে দেবে, একটু সুপার চ্যাট করে দেবে, এটাও কেউ করতে পারছো না। একটা মানুষ এতবার ধরে বলছে।
একটা একটা মানুষ লাইভ মানে ঘুমিয়ে যাচ্ছে, ওর টপ হয়ে যাচ্ছে একশো দুশো কি হাজার হয়ে যাচ্ছে, আর আমি বসে জেগে জেগে কথা বলছি, রিপ্লাই দিচ্ছি, তাও আমার টপ নেই। এই ওই এখন শোনা যাচ্ছে, কিন্তু গান শোনা যাচ্ছে।
পারতে।
তোমরা কমেন্ট করো, ঠিক আছে? আমি মিউট করবো আর রিপ্লাই দেওয়ার সময় মিউটটা খুলবো, দেখি। সুপার চ্যাট কি গো বন্ধু? দেখো সুপার চ্যাট বলতে ওইখানে সুপার চ্যাট বলতে তুমি যেখানে মেসেজ করছো ওইখানে সুপার চ্যাট লেখা আছে, তো ওখান থেকে তুমি যত টাকা পে করবে ওইখানে আমার কাছে চলে আসবে, ওটা সুপার চ্যাট হয়ে যাবে ওইখানটায়, ঠিক আছে? যদি ভালো মানে ভালোবেসে যদি কিছু মানুষকে গিফট করা বলে সুপার চ্যাট করতে পারে। যদি মনে হয় তোমার যে আমাকে কিছু গিফট করবে তাহলে তুমি সুপার চ্যাট করতে পারো। আমার কি লাভ? তোমার যদি মনে হয় যে তুমি আমাকে একটু সুপার চ্যাট করবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, ওটাই। তাছাড়া তোমার কি লাভ? আমি আর লাভ ক্ষতির কথা বলতে পারবো না। তোমার যদি ভালো লাগে যে না অনেক করে মানে লাইভ করছে বা আমার ভালো লেগেছে একটু সুপার চ্যাট করি, সাপোর্ট করি, তাহলে তুমি করতে পারো। কারো কাছ থেকে তো জোর করে কোনো কিছু নেওয়া যায় না, সেরকম। সুপার চ্যাট করবে তাও আবার লাভ আর ঢপ ঢং করতে হবে ওর সঙ্গে। আমি ঢং করছি না ওর সঙ্গে, সে বুঝ বোঝে না তাই বুঝিয়ে দিলাম কথাটা। চ্যানেলটা কিন্তু শুইছে গো না, একে এত ঘাম দেখিনি গো।
তার গায়ে দিয়ে দিছি। পঞ্চাশ।
আরে ডিলিট করো না ভাই, যেই দুটো কমেন্ট এসছে সেগুলো যদি ডিলিট করে দাও আর লাইভটা আমার করে লাভটাই কি? দূর ব্যাং, ভালো লাগেনি এনকে ঢং দেখলে।
লাইভটা অফ করো আগে।